ফিলিংস উঠে মনে।
হ্যাঁ বুঝছি, কিসের ফিলিংস।
এসব আর বলবি না।
আচ্ছা জানো, তোমার জন্য একটা কবিতা বলি।
কি কবিতা বল শুনি।
চাঁদ উঠেছে ফুল ফুটেছে, কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে, কাল আমাদের বিয়ে।
এটা কোনো কবিতা হইল?
হ্যাঁ বাবু, একটা কবিতা শুধুমাত্র তোমার জন্য।
ধন্যবাদ। জ্বালাইস না, এখন ঘুমা।
শুধু ধন্যবাদ, অন্য কিছু দাও বাবু।
কি লাগবে তোর?
ওইটা লাগবে, তুমি বুঝো না।
বুঝলে কি তোরে বলতে বলতাম?
আরে দুষ্টু, আদরও বুঝো না। এত সুন্দর কবিতা বললাম তোমার জন্য।
তুই পিনিকে আসো?
না, তোমার মনের ভিতর আছে।
একটা প্রেম কর, তারপর এই লুচ্চামি তোর বয়ফ্রেন্ডের সাথে করিস, যা।
তোমাকে তো আমার বিয়ে বানিয়ে ছাড়বো, তারপর লুচ্চামি না আর অনেক কিছু হবে।
তুই আমাকে তুমি কইরা বলতাছো কেন? তোর মতলব ভালো লাগতেছে না।
আহা বাবু, বুঝে না, তুমি করে বলার অভ্যাস করতেছি। বিয়ের পর তো আমি তোমাকে তুমি করে ডাকবো।
তোরে বিয়ে করবে কেডা?
কেন তুমি?
এত ফাজিল মাইয়া আমি বিয়ে করব না।
আমার মতো কিউট মেয়েকে ফাজিল বলতাছো? এমন রোমান্টিক মেয়ে তুমি কোথায় পাবা?
আমার এত রোমান্টিক মেয়ে লাগবে না।
ভেবে বলতাছো তো? আমাকে বিয়ে করলে শুধু আদর আর আদর পাবে।